প্রিয় দর্শক, আজকে বানাবো মাংসের খিচুড়ি। অল্প একটু আধটু বৃষ্টি পড়ছে, তো এই সময় এই সিজনে একটু এই ধরনের খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে। তার জন্য আমি প্রায় দু কেজি মাংস ছোট ছোট করে পিস করে কুচিয়ে নিয়েছি এবং এর মধ্যে ভালো করে ধুয়ে এবার সমস্ত মশলা দিচ্ছি। সে মশলাগুলোর মধ্যে হচ্ছে শুকনো মশলা, প্রথমে হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, কটা গোলমরিচ আর জিরে ও ধনে একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দু চামচ মতো দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর দিলাম প্রয়োজন মতো তেল। এটাকে ভালো করে হাতে করে চটকে চটকে মেখে নিতে হবে। দুটো তেজপাতা এর মধ্যে কুচিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা বন্ধ করে আধ ঘন্টা মতো সিদ্ধ করব। প্রথমে একটা হুইসেল পড়ার পর স্লো ফ্লেমে এটাকে বসিয়ে দিতে হবে। আধা ঘন্টা পর ঢাকনা খুলে দেখছি যে কুকারে সিদ্ধ হয়ে গেছে। যতটা সিদ্ধ করার প্রয়োজন অতটাই হয়েছে। এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, যে হাঁড়িটার মধ্যে ভাতটা রান্না করব সেরকম একটা বড় হাঁড়ি নিয়ে তার মধ্যে ঢেলে নিলাম। এই কুকারের মধ্যে আমি চাল ও ডাল সিদ্ধ করব। যেহেতু খানিকটা মশলার মধ্যে লেগে আছে, এর মধ্যে সিদ্ধ করব। এখন একটা কড়াইয়ে খানিকটা তেল দিয়ে নিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে বানাবো, খিচুড়িটা সর্ষের তেলে বেশি ভালো লাগবে, সেজন্য সর্ষের তেলে খানিকটা দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে নিলাম। এই পেঁয়াজের মধ্যে যেই আধ ভাজা হবে তখন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটু শুকনো শুকনো ভেজে নিতে হবে। মোটামুটি ভাজাটা যখন এই পর্যায়ে আসবে তখন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল আর চাল ভেজানো ছিল, এই চাল দুটো একসাথে ভেজে কষে নিতে হবে। অবশ্যই চাল ও ডাল ভিজিয়ে রাখবেন, এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলে ভালো হয়। যদি আরও কিছু সময় পান তাহলে আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। মোটামুটি ভিজে গেছে। আমি হালকা গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম বলে তাই তাড়াতাড়ি ভিজে গেছে। তো এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চাল ডাল যখন ভাজা হয়ে যাবে তখন এই কড়াইয়ের মধ্যে আমি সিদ্ধ করব না, এটাকেও ওই কুকারের মধ্যেই দেব। চাল আর ডাল ভাজা হচ্ছে, এদিকে আমি খানিকটা আলু ভেজে নিয়ে মাংসের মধ্যে দিয়ে নিলাম।
আলু ভাজতে ভাজতে চাল ডাল ভাজা হয়ে গিয়েছিলো, এটা আমি কুকারের মধ্যে দিয়ে ডবল পানি দিয়ে নিয়েছি। যতটা চাল ও ডালের মাপ নিয়েছি তার ডবল পানি দিয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে পানিটা দেখানো হয়নি, যাই হোক এর মধ্যে আমি ডবল পানি দিয়েছি। সবসময় চাল ডাল যা নেবেন খিচুড়িতে তার ডবল পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা বন্ধ করে আমি এটাকে সিদ্ধ করব। তার আগে আমি এক চামচ মতো নুন দিয়ে নিলাম। এই নুনটা একটু হাতে এই পানিটা একটু টেস্ট করে নিলে বোঝা যাবে কতটা নুন দেওয়া হচ্ছে। মুখে যদি একটু চড়া স্বাদ লাগে তাহলে বুঝবেন ঠিকঠাক হয়েছে। এখন ঢাকনা বন্ধ করে দশ মিনিট মতো হতে দেব। প্রথমে একটা হুইসেল পড়ার পর স্লো করে দেবো। ওদিকে সিদ্ধ করতে দিয়েছি চাল ডাল, আর এদিকে খানিকটা হোমমেড বিরিয়ানির মশলা এই খিচুড়ির আলু ও মাংসের মধ্যে দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর চাল ডাল সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাতটা সিদ্ধ হয়েছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন এর কালারটাও খুব সুন্দর হয়েছে। খিচুড়ি বলে কথা, একটু হলুদ তো হতেই হবে, হলুদ না দিলে তো খিচুড়ি ভালো লাগবে না দেখতে খেতে। তো তাই একটু ইয়েলো কালারটা বেশ ভালোই লাগছে। সমস্তটা মিশিয়ে নিয়ে তারপর আমি একটু দমে বসাবো। খুবই স্লো ফ্লেমে দশ মিনিট মতো এটা ঢাকনা বন্ধ করে দমে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখছি দম ঠিকঠাক হয়ে গেছে, ভাতও ঠিকঠাক হয়েছে, সব সেট হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে একটা কৌশল করব, যেটা আপনারা করেন কি না জানি না, তবে এইভাবে করলে দেখবেন একবার খুব সুন্দর টেস্ট হয় এর, আর সুগন্ধও হয় ভালো। এই যে ঘরে বানানো আমের আচার, এই আচারের একটু তেল ওপর থেকে ছড়িয়ে দেব। আপনারা এইভাবে একটু আচারের তেল দিয়ে খিচুড়ি একটু খেয়ে দেখবেন, এই মাংসের খিচুড়ি বিশেষ করে খুব সুন্দর হয় খেতে। দু চামচ মতো দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি আচারের তেল না থাকে তাহলে সেটা দেওয়ার দরকার নেই, কারণ সেটা আর কোথা থেকে পাবেন, সেজন্য এমনি রান্না করলেও খেতে খুবই সুস্বাদু হয় এটাও। আর এই আচারের রেসিপিটাও খুব তাড়াতাড়ি চ্যানেলে আমি দেব, তখন আপনারা দেখে নেবেন এবং বানিয়ে রেখে দেবেন একটু বাড়িতে। আর এই ধরনের খিচুড়িতে দিয়ে খাবেন, খুব দেখবেন ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে খিচুড়ি রান্না। এখন আমি এটা প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি খানিকটা খিচুড়ি তুলে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর দেরি করা যাবে না, এবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাক, আজ এই পর্যন্তই। পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।